সো দুই হাজার পঁচিশ সালে একটা বড় সমস্যা। স্ক্রিন সাইড দেখুন, আমরা সময় ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে যাবো, দেখুন ডিলিট নাম্বারে ক্লিক করবো, দেখুন ডিলিট নাম্বারে ক্লিক করবো। যে সময় এখানে ক্লিক করবো একটা সমস্যা দেখুন শো করে। আমি ডিলিট নাম্বার যে সময় ক্লিক করছি এই ধরনের একটা ইন্টারফেস শো করে, এখানে বলে সিক্স পিনের কোড আসবে, কিন্তু কোনো প্রকারে কোডও শো করে না। তো এই ধরনের সমস্যা হলে আপনি কীভাবে রিকভার করবেন? অনেকের ক্ষেত্রে আবার দেখুন you can make the change the movement, এই দুই ধরনের সমস্যা শো করে ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট বা রিমুভ হচ্ছে না। তো এই ধরনের সমস্যা হলে ফেসবুক থেকে কীভাবে নাম্বারটা ডিলিট করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। নতুন উপায়ে কিন্তু ফেসবুক থেকে আপনি নাম্বারটা খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন। আজকের ডেটে আপনি ফেসবুক থেকে নাম্বারটা যে সময় ডিলিট করতেন একটা সমস্যা শো করে। আমরা দেখুন ফেসবুকে চলে যাই, এখানে যদি দেখুন নাম্বার রয়েছে, আমি ডিলিট নাম্বারে ক্লিক করলেই দেখবেন একটা সমস্যা শো করে। এখান থেকে আপনি কোনো সময় আপনার ফেসবুকের নাম্বার আজকের ডেটে আপনি কোনো সময় ডিলিট করতে পারবেন না। তো আপনি ক্রোম ব্রাউজার সাহায্য নিয়ে কিন্তু আপনার ফেসবুকের নাম্বারটা খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন। যদি স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করুন, কোনোভাবে স্কিপ না করে, আপনার জাস্ট দুই তিনটা স্টেপ ফলো করতে হবে। তো ফেসবুকের নাম্বার এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন না, সরাসরি এখান থেকে বেরিয়ে আসবে। জাস্ট আপনি দেখুন কীভাবে ফেসবুকের নাম্বার ডিলিট করতে হয়। আপনার সবার ফোনে দেখুন ক্রোম ব্রাউজারটা রয়েছে, আপনি স্ক্রিন সেটে স্টেপ বাই স্টেপ ফলো করুন, এখানে আপনি ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন। সিম্পলি আপনি কী করতে হবে, এখানে ক্রোম ব্রাউজার যে রয়েছে সরাসরি আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। দেন এখানে আপনি কী সার্চ করবেন, এখান থেকে আপনি খুব সহজেই ফেসবুকের নাম্বার ডিলিট করতে পারবেন। এখানে সার্চে যাবো, এখানে দেখুন আমি সার্চ করবো ফেসবুক হ্যাক, দেখুন আমার অলরেডি সার্চ রয়েছে, এখানে আমি সরাসরি সিলেক্ট করব। তো ফেসবুক হ্যাক সার্চ করতে আপনার সামনে দেখুন সবার উপরেই একটা ওয়েবসাইট শো করবে, দেখুন রিপোর্ট বলে, কমপ্লিমেন্ট অ্যাকাউন্ট বলে। তো সিম্পলি আপনি যে ওয়েবসাইটটা সরাসরি এখানে ক্লিক করবেন, সিম্পলি আপনি মানে এখানে আপনি এরকম এসে যাবে। তো আগের থেকে যদি আপনার ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুক আইডির লগ ইন থাকে না, সিম্পলি আপনি ফেসবুক আইডি লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এইভাবে পেজ খুলবে। দেখুন এখানে my account option রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবো। সিম্পলি আমি ফেসবুকে ক্রোম ব্রাউজারে মানে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলবো। দেন এই এটার সাহায্য নিয়ে জাস্ট তিন চারটা ডকুমেন্ট ফিল আপ করতে মানে স্টেপ করে করে যেতে হবে, মানে আপনার এখানে অটোমেটিকলি আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয়ে যাবে। দেন গেট স্টার্ট অপশন রয়েছে, জাস্ট আমি গেট স্টার্টে ক্লিক করবো। অটোমেটিকলি অফিসিয়াল থেকে, ফেসবুকের অফিসিয়াল থেকে এখানে আপনার সার্চ করবে, মানে আপনার ফেসবুকের নাম্বার ডিলিট করার জন্য। তো জাস্ট আপনি কী করতে হবে, এই দাগটা ফুল হতে হবে, আপনার জাস্ট এখানে ওয়েটিং করতে হবে। তো থ্রুআউট এখানে ওয়েটিং করবেন, খুব সহজেই ফেসবুকের থেকে আপনি নাম্বারটা ডিলিট বা রিমুভ খুব সহজেই আপনি করতে পারবেন। তো এই ফার্স্ট অফ অল আমার কী করতে হবে, এই দাগটা ফুল হতে হবে। তো জাস্ট আপনার একটা ওয়েটিং করতে হবে। তো দেখুন এই এই স্টেপটা ফলো করে দেখুন খুব সহজে আমার দাগটা চলে যাচ্ছে। দেন দাগটা যাওয়ার পর নেক্সট একটা স্টেপ খুলে আসবে, যেটা আপনার জাস্ট ফিল আপ করে যেতে হবে। দেখুন সিম্পলি এই দাগটা গেছে, গিয়ে দেখুন আপনার সামনে এইভাবে পেজ খুলবে। দেখুন ফেসবুক অফিসিয়াল থেকে কী কী রিভিউ করেছে, password, review, email address, set name, follower, following, like, post, মানে আপনার পার্সোনাল ডিটেল কিছু কিছু জিনিস ফেসবুক অফিসিয়াল থেকে চেক করেছে। তো ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করার জন্য বলছে জাস্ট আপনি কী করতে হবে, কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেন। তো আমি সিম্পলি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করেছি। তো ফেসবুকের এখানে বলছে নাম্বারটা কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে, তার জন্য এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার আগের পাসওয়ার্ডটা সিম্পলি আমি এই টিপে দিয়ে দেবো। দেন বলছে এখানে নতুন পাসওয়ার্ড লাগানোর জন্য, সিম্পলি একটা নতুন পাসওয়ার্ড এইভাবে বসাবেন। দেন দুই নম্বর অপশনে যে পাসওয়ার্ড বসাবেন সেম পাসওয়ার্ড আপনার নিচেও বসাতে হবে।
সিম্পলি বসিয়ে দিয়েছি। দেন এখানে কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করে লাইভ প্রুফ দেখুন রিডাইরেক্ট করে ফেসবুকে চলে গেছে। দেন ফেসবুকের দেখুন নাম্বারটা অটোমেটিকলি ডিলেটও হয়ে গেছে। জাস্ট এই একটা স্টেপ ফলো করতে হবে, খুব সহজেই ফেসবুকের নাম্বার আজকে ডেটে আপনি ডিলিট করতে পারবেন।